সামিরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার এক ঘটনা আছে। সামিরি একটা ছিল, এই বেয়াদবটায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন দেখে ফেলছে। দেখা বিশাল বড় কাহিনী কোরআন শরীফে আছে, সংক্ষিপ্ত বলতেছি। তো দেখে ফেলার পরে দেখে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়া যেখানে যেখানে যায় ওখানে পা পড়ছে, তো ওখানে জমিন ফুইলা ওখান থেকে ঘাস গজানো শুরু করছে। সামিরি আবার মনে মনে ভাবলো, দুনিয়ার কোন সাধারণ ঘোড়াওয়ালা এটা নয়, অবশ্যই অলৌকিক কোনো কিছু আছে, এই ঘোড়াওয়ালার সঙ্গে তথ্য তো আমার নিতে হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পিছনে দিয়ে হাঁটা শুরু করে দিল, আর নজর করে করে দেখতেছিল যেখানে যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার কদম পড়ে ওখানে ওখানে মরুভূমির ভিতরেও আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা সবুজ ঘাস জড়ায় দেয়। এক পর্যায়ে দেখা গেল এই ঘোড়াওয়ালা দুনিয়ার কোনো মেহমান হয়ে যায় না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার বড় গভীর সম্পর্ক। একদিন যায় বলল, মুসা গো, আগন্তুক কোথা থেকে যেন একটা মুসাফির আসে, মাঝে মাঝে আপনার বাসায় এসে অবস্থান করে, আমি দেখেছি, আসলে উনি কে? মুসা নবী বললেন, সামেরি, দুনিয়ার কোনো মেহমান এটা না, এটা হলো আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা আমার বন্ধু জিবরাইল। সামেরি বসে বসে মনে করলো, জিবরাইলের ঘোড়ার মাটির পায়ের ধুলার যদি এত দাম হয়, যার কারণে মাটি নিয়ে এত সুন্দর মাটির থেকে ঘাস গজায় যায়, অবশ্যই কোনো একটা সময় এই মাটিটা আমাদের বড় কাজে লাগবে। অনেক বড় বিস্তারিত কাহিনী এদের ভিতরে ঘটে গেল। ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীকে আল্লাহ তাআলা মুক্তি দিলেন। জালেম ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায় ডুবায় দুনিয়া থেকে বিদায় দিয়ে তারে তাড়ায় দেওয়া হলো। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা, তোমার জন্য আমার পক্ষ থেকে একটা গিফট আছে, একটা কিতাব দেওয়া হবে, তুর পাহাড়ে চলে আসো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে আল্লাহ তাআলা ডেকে নিলেন। নবী আলাইহিস সালাম, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে জাতিকে পিছনে রেখে আগে আগে চলে গেলেন। ওনার ভাই হারুন নবীরে বললেন, ভাই, আমি আগেই পাহাড়ে চলে গেলাম, তুর পাহাড়ে চলে গেলাম, তোমরা আস্তে ধীরে ধীরে আসো। ওখানে যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এতেকাফে বসে রয়েছেন, আল্লাহর সঙ্গে কিতাব নেওয়ার আশায় আল্লাহ তাআলা শরীয়ত দিবেন, বিধান দিবেন। একটা মাস যখন হয়ে গেল, মুসা নবী রোজা রাখার কারণে মুখের দুর্গন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, মুসা এসো, এবার তোমার সঙ্গে আমি কথা বলবো, কারণ উনি হলেন কালিমুল্লাহ। মুসা নবী বসে বসে ভাবলেন, দীর্ঘদিন না খাওয়ার কারণে শরীর থেকে মুখ থেকে তো বড় দুর্গন্ধ বের হয়, ঘাসের পাতা দিয়া মুখটা একটু পরিষ্কার করে গেলেন। আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি আমি আল্লাহর জন্য খানা ছেড়ে দিছিলে, আমি আল্লাহর জন্য এতেকাফে বসে গেছিলে, আমি আল্লাহর জন্য খানা পিনা বাদ দিয়া মুখের ভিতরে যে একটা গ্যাস তৈরি হয়েছিল মুসা, আরে আমার ওই গ্যাসটা তো বড় ভালো লাগে, এই জন্যই তো বলে রোজাদারের গন্ধ মুখের রোজার কারণে যে গন্ধ হয়, আর সে আজিমের মালিকের কাছে ওই গন্ধটা মিশক আম্বরের চাইতেও বেশি প্রিয় হয়। মুসা কি জন্য মুখ পরিষ্কার করলে? আমি তো এটা বলি নাই, আমি তো তোমার রোজা রাখতে বলছিলাম, কারণ রোজার কারণে মুখে যেই অ্যাসিড তৈরি হয় এটা আমি আল্লাহর বড় ভালো লাগে রে মুসা। যাও আরো দশ দিন জরিমানা স্বরূপ আবার দশ দিন এতেকাফে বসে যাও। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দশ দিন বসে গেলেন, চল্লিশ দিন পূরণ করলেন। জাতির কাছে ওয়াদা দেওয়া ছিল তিরিশ দিন পরে ফিরে চলে আসব। তিরিশ দিন পরে যখন মুসা নবী তুর পাহাড় থেকে আসে না, ওই যে শয়তান সামেরি ওই মনে মনে ভাবলো এটাই তো একটা সুযোগ। এই বলে, মুসা নবী তো মনে হয় হারায় গেছে, আল্লাহর খোঁজার জন্য যায় নিজেই বুঝি বিলীন হয়ে গেছে, আসো দেখি আমরা খোদারে খুঁজে পাই কিনা। বনি ইসরাইলের সমস্ত স্বর্ণ অলংকার এক জায়গায় করলো, গর্তের ভিতরে স্বর্ণ অলংকার আগুন দিয়া জ্বালায়া এরে নরম বানায় ফেললো এবং এরে সুন্দর করে একটা বাছুরের আকৃতি দিয়ে দিল। কোরআন শরীফের ভিতরে আছে বাছুরের মুখ আর পিছনের রাস্তা বরাবর সোজাসুজি একটা ফোকা বানায় দিল, পাইপের মতন সেট করে দিল। এখানে দিয়া বাছুরটা গরুর একটা বাছুর বানায়া চারটা হাত পাও দিয়া সুন্দর করে বানায়া দিল। এরপরে ওই যে সামিরি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পায়ের নিচে থেকে যে মাটি লইছিল, ওই মাটিটা লয়া যায় ওই বাছুরের মুখের সামনে যেই মাত্র একটু নিক্ষেপ করলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার বরকতি মাটির কারণে এই বাছুরের জবান থেকে হাম্বা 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 আওয়াজ শুরু হয়ে গেল। সামির এবারে এলান দিয়ে দিল, এই এই বনি ইসরাঈল, মুসা নবী তো গায়েব হয়ে গেছে, দেখো না, এক মাস পরে ফিরে এসে তোমাদের কাছে শরীয়ত দেওয়ার কথা ছিল, মুসা তো নাই। মুসা যে তুর পাহাড়ে আল্লাহরে তালাশ করে, আল্লাহ তো এখানেই বসে রইছে। নাউজুবিল্লাহ বলেন না। মুসা নবী গেছে তুর পাহাড়ে আল্লাহরে খুঁজতে, মুসা যায় আল্লাহরে তুর পাহাড়ে পায় না, আল্লাহ তো এখানে বসে আছে। সামিরি কোথায় আল্লাহ বসে রয়েছে? ওই যে দেখো না গরুর ভিতরে আল্লাহ ঢুকে গেছে। গরু তো এমনি এমনি স্বর্ণের গরু, স্বর্ণের মূর্তিটা ডাকে না, বরং এখানে মুসার খোদা প্রবেশ করছে। তোমরা মুসার খোদারে খোঁজার জন্য তুর পাহাড়ে যাওয়ার দরকার নাই, এই বাছুরের পূজা শুরু করে দাও আর তোমাদের মালিকের জান্নাতে নাম লেখায়া দাও। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পরে তাওরাত নিয়ে চলে আসলেন। আয়েশা দেখে বনি ইসরাইল সব পথভ্রষ্ট হয়ে গেছে। সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা কতল করার আদেশ দিলেন, এদেরকে কতল করে দাও, তারপরে তোমাদের তওবা কবুল হবে, এর আগে তওবা কবুল হবে না। কিন্তু ঘটনা তো অন্যদিকে চলে যায় বাপ। আসলে আমার বোঝানোর উদ্দেশ্য ওটা না, বোঝানোর উদ্দেশ্য ছিল যেই সামিরি জিবরাইলকে দেখছিল, যেই সামিরি জিবরাইলের ঘোড়ার মাটি পাইছিল, যেই সামিরি জিবরাইলের ঘোড়া কোথায় কোথায় কদম ফেলছিল, ওখান থেকে মাটি নিছিল, ওই জানতো যে আল্লাহ একজন আছে, ওই জানতো জিবরাইল সত্যই ফেরেশতা। ফেরেশতার সোহবত নিল সামিরি। যুগের নবী মুসার উপর ঈমান না আনার কারণে জান্নাতি না জাহান্নামী? এই জন্য বলে ফেরেশতার সোহবতের দামের চাইতে বনি আদম মুসার সোহবতের বড় দাম। এই জন্য বাবা, ফেরেশতাদের সোহবত অর্জন করার আগে কোন আহলুল্লাহর সোহবত অর্জন করা দরকার, কোন জিকিরওয়ালার সোহবত অর্জন করা দরকার। এই জন্যই তো আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওরে দুনিয়ার ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহর ওয়ার্ডার, আমি আল্লাহরে ভয় করো, ভয় ভয় ভয়। কেমনে দিলের মধ্যে ভয় ঢুকাইবা তোমাদের তো এটা জানা নাই। পড়তে বললাম কিতাব তো পড়তে পারো না, ওস্তাদের দরকার হয়। জানো যে পেটের বেদনা করলে এই ট্যাবলেট খাইতে হয়, সকালে খাইবা না বিকালে খাইবা জানো না, ডাক্তারের যেমন দরকার হয়। আল্লাহ তাআলাও বললেন, আল্লাহ এই দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো। মালিক কেমনে আপনারে ভয় করবো আমরা তো জানি না, কোন কোয়ালিটিতে আপনারে ভয় করলে আপনি খুশি হবেন আমরা বুঝি না, কার মাধ্যমে আপনারে ভয়ের পদ্ধতি জানবো আমরা তো জানি না।
আল্লাহ বললেন নবীদের কাছে যাও, শিখতে পারবা। আল্লাহ গো নবী তো নাই, কার কাছে যাব? যাও না সাহাবায়ে কেরামের কাছে যাও, শিখতে পারবা। আল্লাহ গো সাহাবায়ে কেরাম তো দুনিয়ায় নাই, কার কাছে যাব? তাবিঈনের কাছে যাও, শিখতে পারবা। নাই মালিক, দুনিয়ায় তাবিঈন নাই, যাও না তাবে তাবিঈনের কাছে যাও, নাই মালিক, ওরাও তো নাই, কেউ নাই, নবী নাই, সাহাবী নাই, তাবি নাই, তাবে তাবি কেউ নাই, কার কাছে যাব? নবী বলে উম্মতেরা রে পেরেশান হওয়ার দরকার নাই, আমি নবী জানায় দিলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের কাছে যাও, এরা নবীদের ওয়ারিস, এদের কাছে গেলে কি হবে? আল্লাহর আয়াতের মিসদাক তারা। ওয়াকুনু মা'আস সাদিকিন, তারা হলো সত্যবাদী, তারা হলো নেককার, তারা হলো পরহেজগার। যদি তাদের কাছে যাইতে পারো, যায় যদি রাতের গভীরে তাদের সোহবত নাও, দেখবা রাতের শেষ রাতে উঠা তারা জিকিরের আমল শুরু করে দিছে। প্রথম দিন তোমার দিলের মধ্যে জিকির বসে না, মজা লাগে না, ঘুমায়া থাকলা। দ্বিতীয় দিন একটু উঠলা, তবুও জিকির করলা না। তৃতীয় দিন দেখবা আল্লাহর ওলি যখন রাতের গভীরে উঠা বলবে আল্লাহ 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 আল্লাহ, অটোমেটিক দিলটা আমার আপনার জবানটাও চালু হয়ে যাবে। অটোমেটিক সোহবত অর্জনের কারণে দিলের মধ্যে আরশে আজিমের মালিক বৈশা যায়, ভিতর থেকে যেন কবিতা বাড়ায় আসবে, হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খলওয়াত হো গই। মালিক দুনিয়া কেমন জানি ভালো লাগে না, বাড়ি কেমন জানি ভালো লাগে না, সংসার কেমন জানি ভালো লাগে না রে মালিক। দিলটাই চায় যদি আপনি দিলের মধ্যে বসে যান, দিলটাই চায় যদি নীরবে একটু আপনারে পাওয়া যায়, দিলটাই চায় কবে জানি আপনার কুদরতি পায়ে সেজদা দিয়া গুনাহ মাফ নেওয়া যায়। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যখন যাবেন, এই দিলের ময়লাগুলো উঠে যাবে, দিলের সাফ, দিলের ময়লাগুলো উঠে যখন দিল সাফ হয়ে যাবে, ভিতর থেকে ইশকের মহাব্বতে বাড়ায় আসবে। আর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খলওয়াত হো গই। মালিকের ডাকার প্রেম দিলের মধ্যে তৈরি হয়ে যাবে, সুবহানাল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, আলহামদুলিল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, আল্লাহু আকবার বলার মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে। তিন তাসবির আমল শুরু হয়ে যাবে, বারো তাসবির আমল শুরু হয়ে যাবে। রাতের গভীরে উঠা উঠা দেখবেন পূর্বের গুনার কথা মনে করে হাউমাউ হাউমাউ করে কান্নার মেজাজ তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আমি আল্লাহরে ভয় করো এবং নেককারদের বন্ধু হয়ে যাও। আমরা নেককারদের বন্ধু সাথী হব কি না বলেন? এই জন্য নেককার খুঁজতে হলে নেককার আমাদের বাড়িতে আসবে না, আমরা নেককারের বাড়িতে যাব।
আমরা নেককারের বাড়িতে
টিউবওয়েল কি আমাদের কাছে আসে না আমরা টিউবওয়েলের কাছে যাই পানি লইতে?
টিউবওয়েলে গেছে।
আমরাই না যাই। হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের সোহবত, আল্লাহ ওয়ালারা এসে দিয়ে গেলে ভালো হয় না, বরং তাদের কাছে গিয়ে আমাদের আল্লাহ ওয়ালার সোহবত নিয়ে আল্লাহ ওয়ালা হওয়া প্রয়োজন। হুজুর কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? জি, আমরাও কোথাও কোথাও যাই, আমরাও কি করি, কোথাও কোথাও। আমাদের বংশে কোনো আলেম নাই, আমাদের বংশে কি নাই, কোনো আলেম নাই। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। কোন একজন আহলে দ্বীন ওয়ালার দোয়ার ফসল। আমাদের এলাকায় একবার অনেক বড় আল্লাহর ওলি আসছিলেন, মাঝে মাঝে আসে, মারা গেছেন উনি। তো ওনার কাছে গেছিলাম, যাইয়া হ্যাঁ মুসাফা করে বলছিলাম, হুজুর আমার জন্য দোয়া করেন। আমি পড়তামই না, বদমাইশ ছিলাম। তো আল্লাহর ওলি ওই সময় ভাঙ্গা গলায় বলছিলেন, আল্লাহ তোমারে কবুল করুক। আমার বিশ্বাস ওই পরের দিন আইসা যে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, আজকে আপনাদের মেহরাব পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হয়তো দোয়া কবুল হয়ে গেছে, মুস্তাজাবুদ দাওয়া, ওয়ারিসে নবী ওনারা। এই জন্য আমরা যে হুজুরের দোয়ার ফসলে আমি আজকে পাঞ্জাবিওয়ালা, আমার পরিবার পর্দাওয়ালা, যে হুজুরের দোয়ার ফসলে ওখানে আমরা বছরে দুইবার করে যাই। কিসব যান হুজুর ভণ্ডামি করতে? জি না, ওখানে আল্লাহরে ডাকতে যাই, সুবহানাল্লাহর জিকির বলতে যাই, আলহামদুলিল্লাহর জিকির বলতে যাই, বড় জামাতে একসাথে নামাজ পড়তে যাই, সবাই একসাথে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ একসাথে ডানে বামে চতুর্দিক থেকে হাউমাউ করে কাঁদতেছে, আপনি বসে থাকতে পারবেন? সবাই। সামিরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার এক ঘটনা আছে। সামিরি একটা ছিল, এই বেদবটায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন দেখে ফেলছে। দেখা বিশাল বড় কাহিনী কোরআন শরীফে আছে, সংক্ষিপ্ত বলতেছি। তো দেখে ফেলার পরে দেখে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়া যেখানে যেখানে যায় ওখানে পা পড়ছে, তো ওখানে জমিন ফুইলা ওখান থেকে ঘাস গজানো শুরু করছে। সামিরি আবার মনে মনে ভাবলো, দুনিয়ার কোন সাধারণ ঘোড়াওয়ালা এটা নয়, অবশ্যই অলৌকিক কোনো কিছু আছে, এই ঘোড়াওয়ালার সঙ্গে তথ্য তো আমার নিতে হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পিছনে দিয়ে হাঁটা শুরু করে দিল, আর নজর করে করে দেখতেছিল যেখানে যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার কদম পড়ে ওখানে ওখানে মরুভূমির ভিতরেও আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা সবুজ ঘাস জড়ায় দেয়। এক পর্যায়ে দেখা গেল এই ঘোড়াওয়ালা দুনিয়ার কোনো মেহমান হয়ে যায় না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার বড় গভীর সম্পর্ক। একদিন যায় বলল, মুসা গো, আগন্তুক কোথা থেকে যেন একটা মুসাফির আসে, মাঝে মাঝে আপনার বাসায় এসে অবস্থান করে, আমি দেখেছি, আসলে উনি কে? মুসা নবী বললেন, সামেরি, দুনিয়ার কোন মেহমান এটা না, এটা হলো আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা আমার বন্ধু জিবরাইল। সামেরি বসে বসে মনে করলো, জিবরাইলের ঘোড়ার মাটির পায়ের ধুলার যদি এত দাম হয়, যার কারণে মাটি নিয়ে এত সুন্দর মাটির থেকে ঘাস গজায় যায়, অবশ্যই কোনো একটা সময় এই মাটিটা আমাদের বড় কাজে লাগবে। অনেক বড় বিস্তারিত কাহিনী এর ভিতরে ঘটে গেল। ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীকে আল্লাহ তাআলা মুক্তি দিলেন। জালেম ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায় ডুবায় দুনিয়া থেকে বিদায় দিয়ে তারে তাড়ায় দেওয়া হলো। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, মুসা, তোমার জন্য আমার পক্ষ থেকে একটা গিফট আছে, একটা কিতাব দেওয়া হবে, তুর পাহাড়ে চলে আসো। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে আল্লাহ তাআলা ডেকে নিলেন। নবী আলাইহিস সালাম মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে জাতিকে পিছনে রেখে আগে আগে চলে গেলেন। ওনার ভাই হারুন নবীরে বললেন, ভাই, আমি আগেই পাহাড়ে চলে গেলাম, তুর পাহাড়ে চলে গেলাম, তোমরা আস্তে ধীরে ধীরে আসো। ওখানে যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এতেকাফে বসে রয়েছেন, আল্লাহর সঙ্গে কিতাব নেওয়ার আশায় আল্লাহ তাআলা শরীয়ত দিবেন, বিধান দিবেন। একটা মাস যখন হয়ে গেল, মুসা নবী রোজা রাখার কারণে মুখের দুর্গন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, মুসা এসো, এবার তোমার সঙ্গে আমি কথা বলবো, কারণ উনি হলেন কালিমুল্লাহ। মুসা নবী বসে বসে ভাবলেন, দীর্ঘদিন না খাওয়ার কারণে শরীর থেকে মুখ থেকে তো বড় দুর্গন্ধ বের হয়, ঘাসের পাতা দিয়া মুখটা একটু পরিষ্কার করে গেলেন। আল্লাহ তাআলা বলে, মুসা রে, তুমি আমি আল্লাহর জন্য খানা ছেড়ে দিছিলে, আমি আল্লাহর জন্য এতেকাফে বসে গেছিলে, আমি আল্লাহর জন্য খানা পিনা বাদ দিয়া মুখের ভিতরে যে একটা গ্যাস তৈরি হয়েছিল মুসা, আরে আমার ওই গ্যাসটা তো বড় ভালো লাগে, এই জন্যই তো বলে রোজাদারের গন্ধ মুখের রোজার কারণে যে গন্ধ হয়, আর সে আজিমের মালিকের কাছে ওই গন্ধটা মিশক আম্বরের চাইতেও বেশি প্রিয় হয়। মুসা কি জন্য মুখ পরিষ্কার করলে? আমি তো এটা বলি নাই, আমি তো তোমার রোজা রাখতে বলছিলাম, কারণ রোজার কারণে মুখে যেই অ্যাসিড তৈরি হয় এটা আমি আল্লাহর বড় ভালো লাগে রে মুসা। যাও আরো দশ দিন জরিমানা স্বরূপ আবার দশ দিন এতেকাফে বসে যাও। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দশ দিন বসে গেলেন, চল্লিশ দিন পূরণ করলেন। জাতির কাছে ওয়াদা দেওয়া ছিল তিরিশ দিন পরে ফিরে চলে আসব। তিরিশ দিন পরে যখন মুসা নবী তুর পাহাড় থেকে আসে না, ওই যে শয়তান সামিরি ওই মনে মনে ভাবলো এটাই তো একটা সুযোগ। এই বলে, এই মুসা নবী তো মনে হয় হারায় গেছে, আল্লাহর খোঁজার জন্য যায় নিজেই বুঝি বিলীন হয়ে গেছে, আসো দেখি আমরা খোদারে খুঁজে পাই কিনা। বনি ইসরাইলের সমস্ত স্বর্ণ অলংকার এক জায়গায় করলো, গর্তের ভিতরে স্বর্ণ অলংকার আগুন দিয়া জ্বালায়া এরে নরম বানায়া ফেললো এবং এরে সুন্দর করে একটা বাছুরের আকৃতি দিয়ে দিল। কোরআন শরীফের ভিতরে আছে বাছুরের মুখ আর পিছনের রাস্তা বরাবর সোজাসুজি একটা ফোকা বানায়া দিল, পাইপের মতন সেট করে দিল। এখানে দিয়া বাছুরটা গরুর একটা বাছুর বানায়া চারটা হাত পাও বান দিয়া সুন্দর করে বানায়া দিল। এরপরে ওই যে সামিরি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার পায়ের নিচে থেকে যে মাটি লইছিল, ওই মাটিটা লয়া যায় ওই বাছুরের মুখের সামনে যেই মাত্র একটু নিক্ষেপ করলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোড়ার বরকতি মাটির কারণে এই বাছুরের জবান থেকে হাম্বা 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 আওয়াজ শুরু হয়ে গেল। সামির এবার এলান দিয়ে দিল, এই এই বনি ইসরাইল, মুসা নবী তো গায়েব হয়ে গেছে, দেখো না এক মাস পরে ফিরে এসে তোমাদের কাছে শরীয়ত দেওয়ার কথা ছিল, মুসা তো নাই। মুসা যে তুর পাহাড়ে আল্লাহরে তালাশ করে, আল্লাহ তো এখানেই বসে রইছে। নাউজুবিল্লাহ বলেন না। মুসা নবী গেছে তুর পাহাড়ে আল্লাহরে খুঁজতে, মুসা যায় আল্লাহরে তুর পাহাড়ে পায় না, আল্লাহ তো এখানে বসে আছে। সামিরি কোথায় আল্লাহ বসে রয়েছে? ওই যে দেখো না গরুর ভিতরে আল্লাহ ঢুকে গেছে। গরু তো এমনি এমনি স্বর্ণের গরু, স্বর্ণের মূর্তিটা ডাকে না, বরং এখানে মুসার খোদা প্রবেশ করছে। তোমরা মুসার খোদারে খোঁজার জন্য তুর পাহাড়ে যাওয়ার দরকার নাই, এই বাছুরের পূজা শুরু করে দাও আর তোমাদের মালিকের জান্নাতে নাম লেখায়া দাও। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পরে তাওরাত নিয়ে চলে আসলেন। আয়েশা দেখে বনি ইসরাইল সব পথভ্রষ্ট হয়ে গেছে।
সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা কতল করার আদেশ দিলেন, এদেরকে কতল করে দাও, তারপরে তোমাদের তওবা কবুল হবে, এর আগে তওবা কবুল হবে না। কিন্তু ঘটনা তো অন্যদিকে চলে যায় বাপ। আসলে আমার বোঝানোর উদ্দেশ্য ওটা না, বোঝানোর উদ্দেশ্য ছিল যেই সামেরি জিবরাইলকে দেখছিল, যেই সামেরি জিবরাইলের ঘোড়ার মাটি পাইছিল, যেই সামেরি জিবরাইলের ঘোড়া কোথায় কোথায় কদম ফেলছিল, ওখান থেকে মাটি নিছিল, ওই জানতো যে আল্লাহ একজন আছে, ওই জানতো জিবরাইল সত্যই ফেরেশতা। ফেরেশতার সোহবত নিল সামেরি। যুগের নবী মুসার উপর ঈমান না আনার কারণে জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
এই জন্য বলে ফেরেশতার সোহবতের দামের চাইতে বনি আদম মুসার সোহবতের বড় দাম। এই জন্য বাবা, ফেরেশতাদের সোহবত অর্জন করার আগে কোন আহলুল্লাহর সোহবত অর্জন করা দরকার, কোন জিকিরওয়ালার সোহবত অর্জন করা দরকার। এই জন্যই তো আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওরে দুনিয়ার ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহর ওয়ার্ডার, আমি আল্লাহরে ভয় করো, ভয় ভয় ভয়। কেমনে দিলের মধ্যে ভয় ঢুকাইবা তোমাদের তো এটা জানা নাই। পড়তে বললাম কিতাব তো পড়তে পারো না, ওস্তাদের দরকার হয়। জানো যে পেটের বেদনা করলে এই ট্যাবলেট খাইতে হয়, সকালে খাইবা না বিকালে খাইবা জানো না, ডাক্তারের যেমন দরকার হয়। আল্লাহ তাআলাও বললেন, আল্লাহ এই দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো। মালিক কেমনে আপনারে ভয় করবো আমরা তো জানি না, কোন কোয়ালিটিতে আপনারে ভয় করলে আপনি খুশি হবেন আমরা বুঝি না, কার মাধ্যমে আপনারে ভয়ের পদ্ধতি জানবো আমরা তো জানি না। আল্লাহ বললেন, নবীদের কাছে যাও শিখতে পারবা। আল্লাহ গো, নবী তো নাই, কার কাছে যাব? যাও না সাহাবায়ে কেরামের কাছে যাও, শিখতে পারবা। আল্লাহ গো, সাহাবায়ে কেরাম তো দুনিয়ায় নাই, কার কাছে যাব? তাবিঈনের কাছে যাও, শিখতে পারবা। নাই মালিক, দুনিয়ায় তাবিঈন নাই, যাও না তাবে তাবিঈনের কাছে যাও, নাই মালিক, ওরাও তো নাই, কেউ নাই, নবী নাই, সাহাবী নাই, তাবি নাই, তাবে তাবি কেউ নাই, কার কাছে যাব? নবী বলে, উম্মতেরা রে পেরেশান হওয়ার দরকার নাই, আমি নবী জানাই দিলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের কাছে যাও, এরা নবীদের ওয়ারিস, এদের কাছে গেলে কি হবে? আল্লাহর আয়াতের মিসদাক তারা। ওয়াকুনু মা'আস সাদিকিন, তারা হলো সত্যবাদী, তারা হলো নেককার, তারা হলো পরহেজগার। যদি তাদের কাছে যাইতে পারো, যায় যদি রাতের গভীরে তাদের সোহবত নাও, দেখবা রাতের শেষ রাতে উঠা তারা জিকিরের আমল শুরু করে দিছে। প্রথম দিন তোমার দিলের মধ্যে জিকির বসে না, মজা লাগে না, ঘুমায়া থাকলা। দ্বিতীয় দিন একটু উঠলা, তবুও জিকির করলা না। তৃতীয় দিন দেখবা আল্লাহর ওলি যখন রাতের গভীরে উঠা বলবে আল্লাহ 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 আল্লাহ, অটোমেটিক দিলটা আমার, আপনার জবানটাও চালু হয়ে যাবে। অটোমেটিক সোহবত অর্জনের কারণে দিলের মধ্যে আরশে আজিমের মালিক বৈশা গায়া ভিতর থেকে যেন কবিতা বাড়ায় আসবে, হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খলওয়াত হো গই। মালিক দুনিয়া কেমন জানি ভালো লাগে না, বাড়ি কেমন জানি ভালো লাগে না, সংসার কেমন জানি ভালো লাগে না রে মালিক। দিলটাই চায় যদি আপনি দিলের মধ্যে বসে যান, দিলটাই চায় যদি নীরবে একটু আপনারে পাওয়া যায়, দিলটাই চায় কবে জানি আপনার কুদরতি পায়ে সেজদা দিয়া গুনাহ মাফ নেওয়া যায়। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যখন যাবেন, এই দিলের ময়লাগুলো উঠে যাবে, দিলের সাফ, দিলের ময়লাগুলো উঠে যখন দিল সাফ হয়ে যাবে, ভিতর থেকে ইশকের মহাব্বতে বাড়ায় আসবে। আর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খলওয়াত হো গই। মালিকের ডাকার প্রেম দিলের মধ্যে তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, আলহামদুলিল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, আল্লাহু আকবার বলার মজা দিলের মধ্যে ঢুইকা যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর মজা দিলের মধ্যে ঢুইকা যাবে। তিন তাসবির আমল শুরু হয়ে যাবে, বারো তাসবির আমল শুরু হয়ে যাবে। রাতের গভীরে উঠা উঠা দেখবেন পূর্বের গুনার কথা মনে করে হাউমাউ হাউমাউ করে কান্নার মেজাজ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আমি আল্লাহরে ভয় করো এবং নেককারদের বন্ধু হয়ে যাও। আমরা নেককারদের বন্ধু সাথী হব কি না বলেন? এই জন্য নেককার খুঁজতে হলে নেককার আমাদের বাড়িতে আসবে না, আমরা নেককারের বাড়িতে যাব।
আমরা নেককারের বাড়িতে
টিউবওয়েল কি আমাদের কাছে আসে না আমরা টিউবওয়েলের কাছে যাই? পানি লইতে আমরাই না যাই।
টিউবওয়েলের কাছে।
হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের সোহবত, আল্লাহ ওয়ালারা এসে দিয়ে গেলে ভালো হয় না, বরং তাদের কাছে গিয়ে আমাদের আল্লাহ ওয়ালার সোহবত নিয়ে আল্লাহ ওয়ালা হওয়া প্রয়োজন। হুজুর কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? জি, আমরাও কোথাও কোথাও যাই, আমরা কি করি? কোথাও কোথাও আমাদের বংশে কোনো আলেম নাই, আমাদের বংশে কি নাই? কোনো আলেম নাই। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। কোন একজন আহলে দ্বীন ওয়ালার দোয়ার ফসল। আমাদের এলাকায় একবার এক অনেক বড় আল্লাহর ওলি আসছিলেন, মাঝে মাঝে আসে, মারা গেছেন উনি। তো ওনার কাছে গেছিলাম, যাইয়া হ্যাঁ মুসাফা করে বলছিলাম, হুজুর আমার জন্য দোয়া করেন। আমি পড়তামই না, বদমাইশ ছিলাম। তো আল্লাহর ওলি ওই সময় ভাঙ্গা গলায় বলছিলেন, আল্লাহ তোমারে কবুল করুক। আমার বিশ্বাস ওই পরের দিন আইসা যে আমি মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, আজকে আপনাদের মেহরাব পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হয়তো দোয়া কবুল হয়ে গেছে, মুস্তাজাবুদ দাওয়া, ওয়ারিসে নবী ওনারা। এই জন্য আমরা যে হুজুরের দোয়ার ফসলে আমি আজকে পাঞ্জাবিওয়ালা, আমার পরিবার পর্দাওয়ালা, যে হুজুরের দোয়ার ফসলে ওখানে আমরা বছরে দুইবার করে যাই। কিসব যান হুজুর ভণ্ডামি করতে? জি না, ওখানে আল্লাহরে ডাকতে যাই, সুবহানাল্লাহর জিকির বলতে যাই, আলহামদুলিল্লাহর জিকির বলতে যাই, বড় জামাতে একসাথে নামাজ পড়তে চাই, সবাই একসাথে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ একসাথে ডানে বামে চতুর্দিক থেকে হাউমাউ করে কাঁদতেছে, আপনি বসে থাকতে পারবেন? সবাই।